আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। আজকে তো হচ্ছে 3 দিনের একদম লুটপাট অফার ঈদ কালেকশন পেয়ে যাবেন। এগুলো সবই লাক্সারি কাজের ভিতরে পাকিস্তানি ইন্ডিয়ান ইনস্পায়ার্ড কালেকশনগুলো থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? সবগুলো ড্রেস আজকে একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন JR fashion, 82 level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আগে 2650 টাকা ছিল, বাট আজকে প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। এটা সম্পূর্ণ মিরর প্লাস হচ্ছে এটা কিন্তু হচ্ছে পার্লের কাজ করা, দেখতেই পাচ্ছেন এটা হাতায় কাজ থাকবে। আর এটা সম্পূর্ণ জর্জেটের উপরে সম্পূর্ণটাই কিন্তু পার্লের কাজ করা, মিরর কাজ করা, ঠিক আছে? ভিতরে ইনার সেট করা আছে। আর এটার স্পেশাল হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের থাকবে। এগুলো টোটালি 4 পিস, ভিতরে সবগুলো ইনার সেট করা থাকবে, ঠিক আছে? আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে দুই পাশেই কাটার করা, লেচার করা থাকবে। প্রাইস থাকবে 1800 টাকা, মানে 2650 টাকার ড্রেস অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
এটা কিন্তু এক পিসও এই প্রাইজে পেয়ে যাবেন অফারে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম। তো একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটার ভিতর কালার টোটাল তিনটা। এই যে দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা লাইট অনিয়ন কালারের ভিতরে থাকবে। এই দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে 1800 টাকা। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, দ্রুত নিতে চাইলে কিন্তু স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, কারণ ঈদের মানে দেখা যায় বুধবার পর্যন্ত কিন্তু হচ্ছে কুরিয়ারগুলো খোলা আছে, এরপর কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যাবে। এইটা দেখেন, এটাও সম্পূর্ণ পাইলের কাজ করা, সিকোয়েন্স করা আছে। আর সবগুলো কিন্তু স্লিভসগুলো সাইড থেকে দেওয়া থাকবে, অনেক ফ্যাব্রিক, ঠিক আছে? ফুল হাতা করে নিতে পারবেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও কিন্তু জর্জেটের ভিতরে থাকবে, এটা হচ্ছে স্যান্টন সিল্কের থাকবে। দেন ওড়নাগুলো জাস্ট অস্থির। এই হচ্ছে ওড়নাটা, এটা নেটের উপরে দুই পাশে কাটওয়ার্কের লেচর করা, প্রাইস থাকবে 1800 টাকা। কালার একটাই। আচ্ছা, এখন যা দেখাবো একটা করেই কালার সেটিং, তাই না? এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও নেটের উপর থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হবে প্যান্ট ইনার। দেন এই হচ্ছে এটার দোপাট্টা, নেটের উপরে খুব চমৎকার একটা দোপাট্টা, এটাও থাকবে 1800 টাকা। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটাও কিউট একটা কালার, কিন্তু সালোয়ার না দেখাই দেয়। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, তো একটু দ্রুত দেখতে হবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, একদম মানে লাল টুকটুকে একটা কালেকশন কিন্তু, এটা নেটের উপর, এটাও থাকবে 1800 টাকা। যারা ল্যাভেন্ডার লাভার আছেন তাদের জন্য এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? মানে এগুলো পাকিস্তানি ভার্সন ইন্ডিয়ান ড্রেসগুলো আর কি। এটা হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতর থাকবে, ফ্রি সাইজের কাপড় দেয়া। ওনাটা সম্পূর্ণ নেটের অল ওভার কাজ, এটাও 1800 টাকা। ওকে, এটা দেখেন, এটা কিন্তু অনলাইন ভাইরাল। এটাও সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হাতায় মোটা করে একটা কাজ আছে। আর এটা স্পেশাল দেখেন, এটা কিন্তু কুন্দনের কাজ, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, এক্সট্রা প্যাসেজ দেওয়া থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অর্গ্যানজার ভিতরে অল ওভার কাজ করা, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, আগে যে ডিজাইনটা দেখাইছি এটার ভিতরে আরেকটা কালার ছিল, এটাও কিন্তু কুন্দনের কাজ করা থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 1800 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা কন্ট্রাস্টে পাচ্ছেন, মানে এই যে এখানে স্টোনটা আছে এটার সাথে কন্ট্রাস্টে ওড়নাটা আসবে। এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস পার্লের এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো বডিটা কাজ, নিচে কাটার করা আছে। এটাও অর্গ্যানজা, তাই না? এগুলো কিন্তু হিউজ ফ্যাব্রিক দেয়া আছে, মানে যত মোটা হোক সবার হবে। এটা হবে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটাও নেটের উপরে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু অর্গ্যানজার ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, হাতায় লেচর করা। দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও স্যান্টন সিল্কের ভিতরে। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, এটাও থাকবে মাত্র 1800 টাকা। কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। এইটা দেখেন, এটা অস্থির একটা কালেকশন, এটাও সম্পূর্ণ গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। কাজের শাইনটা দেখেন, এগুলো কিন্তু 3 দিনের অফার, মানে এগুলো 2650 টাকার থ্রি পিস অনলি আজকে 1800 টাকায় পাচ্ছেন, তাও 3 দিনের জন্য। এরপর কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে এটা ওড়নাটা, এটাও সেম প্রাইস। এটার ভিতর আর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো যেহেতু ইন্ডিয়ান কালেকশন, এক একটা এক এক ডিজাইন থাকে, কালার থাকে। এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে র্যাফেল করা আছে। এটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন। আর ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জাস, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু হচ্ছে র্যাফেল করা ভিউয়ার্স, সম্পূর্ণ ওড়নাটা এভাবে র্যাফেল করা থাকবে। এটাও থাকবে সেম প্রাইস 1800 টাকা। এগুলো সবগুলো সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল, ঠিক আছে? যারা নিবেন একজনই পাবেন, মানে দ্বিতীয় জনকে আর দেওয়া পসিবল না, তাই না? যে কোনো ডিজাইন, এটাও সেম 1800 টাকা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর ম্যাচিং কালার সালোয়ার প্লাস হচ্ছে ইনারের কাপড়, আর ওড়নাটা কাজের সাথে কন্ট্রাস্টে থাকবে, এটাও 1800 টাকা। ওকে, এই যেটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও পার্লের কাজ করা, নিচে সম্পূর্ণ র্যাফেল করা, এটাও কিন্তু হাতায় র্যাফেল পাচ্ছেন, পার্লের কাজ থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে 1800 টাকায়। ওকে, আচ্ছা ভিউয়ার্স, যারা আরও বেশি গর্জাস চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, দেখতেই পাচ্ছেন কাজের শাইনটা এবং কোয়ালিটিটা, এটাও 1800 টাকা। আচ্ছা, এটা হবে pant inner matching colour. Then এটার ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, এটাও ম্যাচিং কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। আমরা লাস্টে কিছু আরও কম রেঞ্জের দেখাবো, বাট শুরুতে যা দেখাচ্ছি সবই সেম প্রাইস। এটা কিন্তু খুব সুন্দর গুজরাটি একটা ডিজাইন করা, এটা একদম অরিজিনালটা, ঠিক আছে। এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা একদম অরিজিনালটা পাচ্ছেন। ওড়নাটা কাটওয়ার্ক করা, এটাও থাকবে 1800 টাকা। এগুলো fixed and final price, wholesale retail, ঠিক আছে, মানে সেম প্রাইসে রিটেলও পাচ্ছেন, হোলসেল দামে এক পিস পেয়ে যাচ্ছেন। এটা কাটওয়ার্কের ভিতর থাকবে। এটা হবে প্যান্ট, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতর। আসলে ভাইদের কোয়ালিটিগুলো কিন্তু প্রিমিয়াম পাবেন। এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের ভিতরে পাচ্ছেন, এটাও 1800 টাকায়। আচ্ছা, লাস্ট অন একটা 1800 টাকার দেখাবো। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর, তাই না? খুবই গর্জাস একটা কালেকশন। এগুলো সবই সফট জর্জেট, সাইড থেকে হাতার কাপড় আসবে। এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে ভিউয়ার্স, লাস্ট অন চারটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে 1500 করে থাকবে। এটা কিন্তু পদ্মজাটা, এটা সম্পূর্ণ এখানে পাইলের কাজ করে, এখানে কিন্তু এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, এখানে খুব সুন্দর ঝুল দেওয়া আছে দেখেন। আর এটা পুরো বডিটা কাজ করা, এখানে সুন্দর করে টার্সেল করা আছে। এটা সফট জর্জেট, পুরো হাতাটা গর্জিয়াস। এটা কিন্তু হচ্ছে পদ্মজা থ্রি পিসটা আপনারা আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। এই থ্রি পিসটা কিন্তু 2000-2200 করে ছিল, বাট আজকের ভিডিওতে 1500 টাকা, 3 দিনের অফার, একটাই কালার আছে। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটার ভিতর টোটাল তিনটা কালার থাকবে। এটা একটা ডিজাইন লাক্সারি শিফনের ভিতর পাচ্ছেন, সাইড থেকে হাতার কাপড়, এগুলো সবগুলো ফ্রি সাইজের ফ্যাব্রিক দেওয়া থাকবে। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম। কালার আছে তিনটা। আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। ওকে, আর এটা হচ্ছে সালোয়ার ওড়না, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম। ওকে, 1500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।